আসসালামু আলাইকুম গাইস, আমরা আজ আসছি খানজাহান আলীর মাজার। আমরা তো সবাই চিনি, অনেকেই চিনি খানজাহান আলীর মাজারে। এই সেই পুকুর যেখানে কুমির থাকে। আমি বুঝতেছি না এখানে কুমির থাকা সত্ত্বেও মানুষ গোসল করতেছে। কুমিরে হয়তো বা কোনো ক্ষতি করে না। আর আমার পিছনেই মাজারটা, আমরা একটু পরে মাজার ভিতর প্রবেশ করব। এখানে আসা হয় নাই কোনোদিন, আজ প্রথম আসছি। আবার মনে করেন যে হাতের সময়ও নাই। এখানে অল্প কিছুক্ষণ থাকার চেষ্টা করব আর আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে কি কি আছে বা কি কি হয়। ওকে গাইস, তাহলে আমরা একটু পরে শুরু করি। হ্যাঁ, আস্তে আস্তে শুরু করি, চলেন। আমরা একটু পুকুরের দেখে আসি। পুকুরে আমরা যেহেতু বাইরে দাঁড়িয়ে আছি, তাহলে আগে পুকুরটা দেখে আসি। পুকুরটা কত বড় আপনারা দেখেন। দেখেন কত বড় পুকুর। ওই
সবাই ভিতরে চলে আসেন, সবাই ভিতরে চলে আসেন। পুরুষ মহিলা সবাই আসতে পারবেন, মা বোনরা আসতে পারবেন, সবাই ভিতরে চলে আসেন। পুরুষ মহিলা সবাই আসতে পারবেন।
ঘাটটা তুললি না। ঘাটটাও অসাধারণ, অনেক বড় ঘাট। হ্যাঁ, শুনেছি এখানে কুমির আছে, তবে কুমির যদি থাকে মানুষ গোসল করে কিভাবে?
সবাই সামনে চলে আসেন, ভিতরে চলে আসেন। আল্লাহর দরবার জিয়ারত করবেন, দোয়া করবেন।
কুমির নাই?
শামীম ভাই,
কুমির নাই? কুমির আছে না ভিতরে? পুকুরে কুমির আছে না?
শামীম ভাই,
মানুষের ক্ষতি করে না? গোসল করলে মানুষের ক্ষতি করে না? কামড়ায় না? কামড়ায় না?
শামীম ভাই,
দেখুন, আমরা এখন উপরে যাব, মাজারের ভিতর প্রবেশ করব, ঠিক আছে? আপনাদের দেখানোর চেষ্টা করবো মাজারের ভিতরে কি কি আছে বা কি কি কেমন। হ্যাঁ, চলুন দেখে আসি। অনেকেই মাজার আছে, মাজারের সামনে সেলফি তুলতেছে, দেখেন সবাই। তো আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি ভিতরে কি কেমন।
সবাই ভিতরে চলে আসেন, যতক্ষণ কেটে রাখেন কেটে গেছে দাঁড়ায় না, সবাই আসতে পারবেন।
মাইক আছে সামনে, মাইকে আহ্বান করতেছে ভিতরে যাওয়ার জন্য।
পুরুষ মহিলা সবাই আসতে পারবেন, মা বোনরা আসতে পারবেন।
যাই, বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহর দরবার শরীফ জিয়ারত করবেন, দোয়া করবেন, প্রত্যেকে ভিতরে চলে আসেন।
ভিতরে যাচ্ছি।
আল্লাহর মাজারের মেইন দান বাক্স, জ্ঞান বাক্স, আল্লাহর দরবার শরীফ জন্য মেলার জন্য সিন্নির জন্য ভিতরে
এখানে দেখা যাচ্ছে মুরগি। আঙ্কেল, এটা কি মান্যতের মুরগি?
আপনি আনিছেন কি? আপনি আইছেন এনে ময়লা করতে।
সবাই ভিতরে চলে আসেন। হ্যাঁ, সব ধর্মের লোক আসতে পারবেন, সবাই আসতে পারবেন।
ময়লা করতে?
আল্লাহর দরবার শরীফ জিয়ারত করবেন, দোয়া করবেন আল্লাহর ওলির ওরস শরীফের জন্য, আল্লাহর ওলির ওরস শরীফের জন্য যিনি দান করবেন মাজারের ভিতরে ডেক বাক্স দান করবেন।
মানত ছাড়া কি আসা যায় না? লোকরে জিজ্ঞেস করলাম মুরগি কি মান্যতের, সে বললো আপনি আইছেন এখানে ময়লা করতে। আমি বুঝলাম না বিষয়টা, ময়লা করতে মানে বুঝলাম না বিষয়টা।
মা বোনদের বাক্স, পুরুষের বাক্স প্রত্যেক হাতে মুখে দান করবেন, মাজারের ভিতরে ডেক বাক্স দান করবেন।
তো আমরা ইগনোর করে সামনের দিকে এগিয়ে যাই, দেখি কেমন ভিতরে মাজারটা ভিতরে, ঠিক আছে। আমি একটু বাইরের সাইডে চলে আসছি, এখানে অনেক মানুষ আছে,
মা বোনদের বাক্সটা, মহিলাদের বাক্সটা, যিনি যা দান করবেন, যে কোনো নিয়াত করে, যে কোনো আশা করে দান করবেন, ভালো মন করে ভালো উদ্দেশ্য করে দান করবেন, মনে মনে একটা নিয়াত করে দান করবেন, মাজারের ভিতরে ডেক বাক্স দান করবেন।
এই সাইড দিয়ে ঘেরা। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করে দেখি ভিতরে কি আছে বা কি হয়, কিভাবে মানত করে মানুষ। আমি তো কোনোদিন মানত করি নাই। ওই যে দেখা যাচ্ছে মান্যতের জিনিসগুলা, একটা ছাগল দেখা যাচ্ছে, মুরগিগুলা দেখা যাচ্ছে, যেগুলো মান্যতের। মান্যত ছাড়া আসলে মনে হয় দাম কম দেয়। এই দেখেন মান্যত। তাহলে আমরা যাই ভিতরে,
সবাই সামনে চলে আসবেন, ভিতরে চলে আসবেন।
বুঝতেছি না ভিতরে ভিডিও করা যাবে কিনা।
হ্যাঁ, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন, সব ধরনের লোক আসতে পারবেন, সবাই আসতে পারবেন। আল্লাহ দরবার শরীফ জিয়ারত করবেন, দোয়া করবেন। আল্লাহ দরবারে মাজারের ভিতরে মেইন দান বাক্স, ডেক বাক্স, যে কোনো নিয়াতের টাকা মানুষের টাকা দান করবেন, মাজারের ভিতরে ডেক বাক্স দান করবেন। ছেলেরা
আমরা এখানে চুরি করে ভিডিও করতেছি, ঠিক আছে। এখানে ভিডিও করা নিষেধ, কিন্তু আমরা এখানে ভিডিও করবই। মানে কি করে মানুষ এখানে, যে কিয়াম করতেছে দাঁড়ায় দাঁড়ায়, একবারেই ভণ্ডামি। এই যে কেউ কেউ মাজারের সামনে দু হাত পেতে দোয়া করতেছে।
সব ধর্মের লোক সবাই আসতে পারবেন। আল্লাহ দরবার জিয়ারত করবেন, দোয়া করবেন,
এখানে ভিতরে ভিডিও করা নিষেধ সত্ত্বেও আমি ভিডিও করছি লুকিয়ে লুকিয়ে। তো যাওয়া যাক, আমরা বের হয়ে যাচ্ছি। এই দেখেন মান্যতের জিনিস। আমরা বেরোয় যাই মাজার থেকে। আমি আমার আগের থেকে ধারণা ছিল যে মাজারের ভিতরে আকাম কুকাম কিছু একটা হয়, শিরিক ধরনের কিছু একটা হয়, আমি জানি আগের থেকেই, আর সেটা বাস্তব হলো। শিরিক জাতীয় কিছু দেখলাম। মাজারের দরবারের ভিতরে যেই কবর, কবরের সামনে নিয়ে দোয়া খায়ের করতেছে, মোনাজাত করতেছে। যদিও আমাদের ধর্মে এটা ঠিক না।